সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করেছি সরিষার জমিতে। এই জমিতে বাড়ি 14 সরিষা বপন করেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে সরিষা। যে সকল চাষি ভাইরা বাড়ি 14 সরিষা বপন করতে চান, খুবই উচ্চ ফলনশীল আপনার সরিষা আপনারা বপন করতে পারেন, ভালো মানের সরিষা। প্রতি 33 শতক জমিতে 8 থেকে 9 মণ আপনারা সরিষা পেতে পারেন। তবে অনেক চাষি ভাইরা আমাকে মেসেজ করেছে, আমাকে ফোন করেছে, এইরকম ফুল আর নেই, সবগুলাই সিম অবস্থা হয়েছে। আপনারা দেখেন সবগুলাই সিম কেটেছে। তবে এই সিম কাটা অবস্থায় আমাদের জমিতে ছত্রাকের আক্রমণ করতে পারে। তবে আমরা কোন ধরনের ছত্রাকনাশক ঔষধ আমরা প্রয়োগ করব এই বিষয় যদি আমাদের একটু জানাতেন, আমরা অনেক উপকৃত হতাম। তবে এই সরিষা পাকা অবস্থায় রাখতে গেলে আমাদের কিন্তু ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আপনারা দেখেন যে ঠিক গাছ কত সুন্দর, এই অবস্থায় পাকার আগে কিন্তু ছত্রাকের আক্রমণ হলে গাছের মাঝের অংশ কিন্তু শুকিয়ে যায়, ফলে আমাদের ফলন কিন্তু কমে যায়। পাকার আগেই কিন্তু সরিষাটা লাল হয়ে যায়। তাহলে আমরা কিন্তু ওই সরিষা কর্তন করে বাড়িতে নিয়ে গেলে কিন্তু ওই সরিষার কিন্তু ফলনটা আমরা সঠিকভাবে পাই না। আমাদের করণীয়, এই অবস্থায় ফুল শেষ হয়ে গেছে, আপনারা দেখেন যে একটা ফুলও নেই। এই অবস্থায় আমাদের জমিতে বায়ার কোম্পানির নাটিভো স্প্রে করতে হবে। তবে প্রতি লিটার পানিতে 0.5 গ্রাম হারে আপনার জমিতে ভালোভাবে স্প্রে করে দিতে হবে। ঔষধের মাত্রাটা রাখতে হবে প্রতি লিটার পানিতে 0.5 গ্রাম। বায়ার কোম্পানির নাটিভো এই সময় আপনারা যদি স্প্রে করেন তাহলে হঠাৎ করে গাছ কিন্তু শুকিয়ে মারা যাবে না এবং ছত্রাকের আক্রমণও হবে না। তবে আপনারা নাটিভোর সঙ্গে আপনারা চাইলে পারে কীটনাশক প্রয়োগ করতে পারেন। আপনার জমিতে জাত পোকা বা ছ্যাঙ্গা পোকা ধরতে পারে। আপনারা দেখেন যে এই সিম কিন্তু আপনার স্যাঙ্গা অথবা জাত পোকা কিন্তু ফোর করে এই সিমের অংশ যা এর ভিতরে মহর রয়েছে, এই মহরটা কিন্তু খেয়ে নষ্ট করে দিবে। ফলে কিন্তু আপনার ফলনটা কমে যাওয়ার আশঙ্কা বেশি থাকে। এজন্যই আপনারা কি করবেন, এর সঙ্গে সিনজেন্টা কোম্পানির ভিত্তাকো স্প্রে করার চেষ্টা করবেন। প্রতি 33 শতক জমিতে 10 গ্রাম সিনজেন্টা কোম্পানির ভিত্তাকো আপনার জমিতে স্প্রে করার চেষ্টা করবেন। তবে এই সময় বায়ার কোম্পানির নাটিভো এবং সিনজেন্টা কোম্পানির ভিত্তাকো আপনার জমিতে যদি স্প্রে করতে পারেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনার জমিতে 99% ফলন বৃদ্ধি হবে। এই সময় আপনার ফলন বৃদ্ধি করারই সময়। তাই আমি কৃষক ভাইদেরকে বলবো আপনারা এই সময় ছত্রাকনাশক ঔষধ অবশ্যই প্রয়োগ করবেন। তবে যে সকল চাষি ভাইরা যে কোনো ফসল উৎপাদন করতে আপনাদের যে কোনো সমস্যা যদি থেকে থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।